লা উতিকু শাররাহু, যেই অনিষ্ট আমি বরদাস্ত করতে সক্ষম নই। ওয়া মিন শাররি কুল্লি যি শার, এমন অনিষ্টকারী অনিষ্ট থেকে আশ্রয় কামনা করছি, আনতা আখিযুন বিনাসিয়াতিহি, যাকে তুমি ধরে রয়েছো, যার কপাল বা যার অগ্রভাগ তুমি ধারণ করে রয়েছো। ইন্না রব্বি আলা সিরাতিন মুস্তাকিম, নিশ্চয় আমার রব হ্যাঁ সরল পথে, আল্লাহ সোজা পথে রয়েছেন, মানে সোজা পথে যারা রয়েছে তাদেরকে আল্লাহ উত্তম প্রতিদান দিয়ে থাকেন। এবং আল্লাহ কখনো বক্র পথ অবলম্বন করেন না, মানে কখনো অবিচার করেন না। বাঁকা পথ অবলম্বন করা মানে অবিচার করা, সোজা পথ মানে ন্যায় বিচার করা। ওমা আনা বিযাল্লামিন লিল আবিদ। জি। ওয়াইনশা কাল, এই দোয়া পড়তে পারে, তাহাসসানতু বিল্লাহ, আমি নিজেকে সুরক্ষিত করছি, নিজেকে সুরক্ষিত, হেসন মানে দুর্গ, আমি নিজেকে কেল্লা দুর্গের মধ্যে রাখছি সে আল্লাহর মাধ্যমে। আল্লাযী লা ইলাহা ইল্লা, যিনি ছাড়া কোনো সত্য মাবুদ নেই, হুয়া ইলাহি, তিনি আমার সত্য মাবুদ, ওয়া ইলাহু কুল্লি শাই, সমস্ত সৃষ্টি সমস্ত কিছুর তিনি মাবুদ। ওয়া তাসামতু বিরব্বি, আমি আঁকড়ে ধরছি আমার রবকে, রব্বা কুল্লি শাই, যিনি সমস্ত কিছু রব। ওয়া তাওয়াক্কালতু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু, সেই চিরঞ্জীব সত্তার উপর আস্থা ভরসা করছি যিনি কখনো মরণশীল না, কখনো মরেননি, মরবেন না। ওয়াস্তাদফাতু শাররা, এবং সমস্ত অনিষ্টকে আমি দূর করছি বেলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মাধ্যমে। কারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মানে আল্লাহকে সব হেরে দিলাম, আল্লাহ আমার কোনো ক্ষমতা নেই, সব কিছুর মালিক তুমি। যেই ব্যক্তি অন্তর থেকে এই কথা বলতে পারি, আল্লাহ তাকে অসহায় ছেড়ে দেবে না, কখন না। তাই শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা অনেকে পড়ে, কিন্তু মুখ থেকে পড়লে হবে না, এখান থেকে উঠতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার কোনো ক্ষমতা নেই। যে আপনি রোজগার করছেন এটাও আপনার ক্ষমতা না, যতই বিদ্যা বুদ্ধিওয়ালা মানুষ হন না কেন, আল্লাহ দিয়েছেন বলে। ও হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। নেমাল ওয়াকিল, উত্তম কর্ম বিধায়ক। হাসবি আর রব্ব মিনাল ইবাদ, রব আমার জন্য যথেষ্ট সমস্ত বান্দার অনিষ্ট থেকে রক্ষার জন্য। হাসবি আল খালেক মিনাল মাখলুক, স্রষ্টা সৃষ্টিকর্তা খালেক আমার জন্য যথেষ্ট সমস্ত মাখলুকের অনিষ্ট থেকে। হাসবি আর রাজিক মিনাল মারজুক, রেজেক দাতা আমার জন্য যথেষ্ট মিনাল মারজুক, যাদেরকে রেজেক দেওয়া হচ্ছে তাদের অনিষ্ট থেকে রক্ষার জন্য। হাসবি আল্লাযী হুয়া হাসবি, আমার জন্য সেই সত্তা যথেষ্ট যিনি আমার জন্য সবসময় যথেষ্ট। হাসবি আল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই, আমার জন্য সেই সত্তাই যথেষ্ট যার হাতে সমস্ত কিছুর আধিপত্য রয়েছে বা সার্বভৌমত্ব রয়েছে। ওয়া হুয়া ইউজিরু ওয়া লা ইউজার, যিনি আশ্রয় দিয়ে থাকেন এবং তার বিরুদ্ধে কেউ আশ্রয় দিয়ে রক্ষা করতে পারে না। দেখেন অনেক জায়গাতে একজন মারতে চাইছে, আরেকজন আশ্রয় দিয়ে দিল, বেঁচে গেল। হচ্ছে না, হচ্ছে না? আমি এমনও ব্যক্তি জানি যার সম্পর্কে মৃত্যুদণ্ড হ্যাঁ কোনো জায়গা থেকে চূড়ান্ত হয়েছে, তারপরে মাঝখানে এমন একটা শক্তি এসে দাঁড়িয়ে গেল, না একে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। তাহলে ফয়সালা যে হয়ে গেছে, বলছেন না একটা কিছু করতেই হবে, একটা কিছু করতেই হবে, শেষে যাবজ্জীবন জেল, অথচ তার সাথীর সঙ্গে মৃত্যুদণ্ড। বাস্তব ঘটনা বলছি।
তো আল্লাহ রাব্বুল ক্ষেত্রে এটা কেউ পারবে? দুনিয়ার বড় বড় শক্তির ক্ষেত্রে মাঝখানে এসে এমন একজন অন্তরায় হয়ে গেল যে যেটা করতে চাইছিল সে শক্তি ধারা আর করতে পারল না। কিন্তু আল্লাহর ক্ষেত্রে ওয়াহুয়া ইউজিরু ওয়ালা, তিনি আশ্রয় দিতে পারেন, রক্ষা করতে পারেন, কিন্তু তার বিরুদ্ধে এসে কেউ রক্ষা করে নেবে এমন কোনো ক্ষমতা নেই, শক্তি নেই। হাসবি আল্লাহ ওয়াকাফা, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার জন্য কাফি। তারপরে বলছেন হাসামি আল্লাহ লিমান দা, যে দোয়া করে আল্লাহ তার কথা শুনে। লাইসা ওয়ারা আল্লাহ মারমা, আল্লাহর পরে আর কোনো লক্ষ্য উদ্দেশ্য আমার নেই। হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। লা ইলাহা ইল্লাহ, যিনি ছাড়া কোনো সত্য মাবুদ নেই। আলাইহি তাওয়াক্কুল, তার উপর আস্থা ভরসা করি। ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, মহান আরশের অধিপতি। বলছেন তারপরে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, এবং সংক্ষিপ্ত আকারে সেটাকে নিয়ে এসেছেন ইমাম মুহাম্মদ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, ওমান জাররাবা হাযিহি দাওয়াত ওয়া তাউজাত, যারা এই দোয়াগুলি এবং আশ্রয় কামনার বাক্যগুলিকে যারা পরীক্ষা করেছে, মানে যারা আমল করেছে, আরাফা মান ফাতা, তারা এর উপকারিতা বুঝতে পেরেছে, উপলব্ধি করতে পেরেছে। অসিদ্দাত আল হাজাত এলিহি, আর এগুলির যে কঠিন প্রয়োজন রয়েছে, বড় প্রয়োজন রয়েছে, সেটাও অনুভব করতে পেরেছে। ওয়াহিয়াতামনা ওসুলা আসারিল আইন, এই দোয়াগুলি যে আশ্রয় দোয়াগুলি আলোচনা করে, এগুলি বদনজরওয়ালা ব্যক্তির প্রতিক্রিয়া থেকে কি করে, রক্ষা করে বা বাধাগ্রস্ত করে। বদনজর লাগা থেকে কি করে, প্রতিরক্ষা করে বা বাধাগ্রস্ত করে। অতারফহা, আর যদি লেগে যায় সেটাকে দূর করে। বাধা ওসুলিহি, তীর ছুঁড়ছে, বদনজর মানে তীর ছুঁড়ছে, হ্যাঁ তীরটাকে সেখানে থামিয়ে দিল, লাগতে দিল না, অথবা তীর লাগলো কিন্তু তারপরে সেই তীরে তেমন কোনো ক্ষতি হলো না, দুটোই হইতে পারে। কিন্তু সবার জন্য একই রকম ফলপ্রসূ হবে না। বলছেন বেহাসবে কুয়াতে ইমানে কায়েলেহা ওয়া কুয়াতে নফসিহি ওয়াস্তেদাদিহি ওয়া কুয়াতে তাওয়াক্কুলিহি, যেই ব্যক্তি এই দোয়াগুলি, রুকিয়া, ঝাড়ফুঁকগুলি বলছে, অর্থাৎ যে ফুঁক দিচ্ছে, আমিও ফুঁক দিচ্ছি, আপনি ফুঁক দিচ্ছেন, জরুরি নয় যে একই রকম কাজ হবে, আপনি সেম দোয়া পড়ছেন, আমিও সেম দোয়া পড়ছি, জরুরি নয় যে একই রকম কাজ হবে। পাশাপাশি স্বামী স্ত্রী অথবা মায়ের পেটের দুই ভাই, দুই ভাই ফুঁক দিচ্ছেন, আমি যেই সূরা দোয়া পড়লাম আপনি সেই দোয়া সূরা, একই রকম কাজ হবে না। কেন? সবার ইমান, ইয়াকিন, তাওয়াক্কুল, হ্যাঁ, এবং তাকওয়া একই স্তরের নয়।